দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে পেঁপে ধরে আছে। আল্লাহ পাক যদি আসলে না দেয় তাহলে কিন্তু এত পরিমাণ পেঁপে সম্ভব না। আমরা এখানে টপ লেডি গ্রীন লেডি নিয়ে কাজ করতেছি। আর প্রতিটা গাছে দর্শক এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে প্রায় 100 কেজির মতো ফল হবে, ছোট ফলগুলো ধরে। এটা কিন্তু 12 মাস ফল দিবে। আমাদের বড় সাইজগুলো প্রায় 1 মণ ফল আছে। বর্তমানে আমাদের মার্কেট কিছুদিন আগেও 1000 টাকা মণ ছিল, বর্তমানে একটু দাম কমে গেছে, এখন 700 টাকা মণ বিক্রি করতেছি একটা গাছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কৃষি ফিল্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আমি মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল আপনাদের মাঝে আমি আজ চলে এসেছি আমার নিজের বাগান গ্রীন লেডি এবং টপ লেডি পেঁপের বাগানে। দর্শক আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার নিজের বাগানের পেঁপে কেমন হয়েছে। দর্শক আপনারা যদি একটু ভাই একটু যদি ক্যামেরাটা ক্লোজ করেন আমি একটু দেখাই। দর্শক এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেমন পেঁপে হয়েছে, আপনারা নিজেই জানেন, দেখলেই বুঝতে পারছেন। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে পেঁপে ধরে আছে, ব্যাপক পরিমাণে পেঁপে ধরে আছে। আমি দর্শক আপনাদের আজকে আমি বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। ভাই যদি এই দিকে একটু ক্যামেরাটা ধরেন। দর্শক দেখেন একদম মাটির সাথে ধরে আছে পেঁপে, একদম মাটিতে কিন্তু একদম গোড়াটা যে পাছাটা আর কি লেগে আছে, দেখেন ভরপুর একদম প্রচুর পরিমাণে পেঁপে ধরে আছে। আমাদের কিন্তু প্রতিটা গাছে এই একই ধরনের পেঁপে কিন্তু ধরে আছে। দর্শক আপনাদেরকে যদি আমরা একটু ঘুরায় ঘুরায় দেখাই, প্রতিটা গাছে কিন্তু একই ধরনের আপনি দেখতে পাচ্ছেন, এই সাইডে এ সাইডে সব সাইডে কিন্তু আমরা অলরেডি কিন্তু এখান থেকে বেশ কিছু পেঁপে হারভেস্ট করেছি। দর্শক আপনারা অনেকেই বলেন যে ভাই আমরা পেঁপে লাগাই পুরুষ গাছ হয়, আর আমরা বলি যে ভাই পুরুষ গাছ হয় না। কারণ কি ভাই, আপনি যদি হাইব্রিড এবং আমাদের কাছ থেকে চারা নেন তাহলে কিন্তু আমরা, কারণ কি ওই চারাটা যখন উৎপাদন করি তখন আমরা হরমোনাইজ করে নেই। হরমোনাইজ করার কারণে ওই পেঁপে গাছগুলো আর পুরুষ গাছ হয় না, তবে উভয় লিঙ্গ এবং স্ত্রী গাছ হয়। আর দর্শক আপনি এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উভয় লিঙ্গ গাছ, এটা কিন্তু আপনি পুরুষ গাছ হয় না, কিন্তু ফল ধরেছে প্রচুর পরিমাণে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। দর্শক আরও কিছু দেখাবো, আপনি এই সাইডে যদি একটু দেখেন, আগা থেকে গোড়া পর্যন্ত এবং গোড়া থেকে আগা পর্যন্ত ফল আর ফল, সব দিকে কিন্তু একই ধরনের ফল। হ্যাঁ ভাই যদি এইদিকে একটু ধরান, আমাদের দর্শকদেরকে আর একটু দেখাই। দর্শক আপনি এই দিকে দেখেন, দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ পেঁপে ধরে আছে। আমরা কিন্তু এখান থেকে 3টা পেঁপে অলরেডি হারভেস্ট করেছি। দেখেন এই পেঁপেগুলো যদি এখানে লাগাই দেই তাহলে কিন্তু মাটিতে একদম পড়ে গেছে, ঠিক আছে। আর এই পেঁপেগুলো ওয়েট কিন্তু অলরেডি 3 কেজি মতো হয়ে গেছে, 3 কেজি প্লাস 2.5 কেজি প্লাস পেঁপে হয়েছে। আর এই গাছগুলোতে এই মুহূর্তেই আপনার যদি ছোটোগুলো সহ ধরি 100 কেজি মতো ফল হবে, যদি ওইগুলো একটু বড় হতে দেই। আর বড় সাইজগুলো প্রায় 1 মণ পরিমাণ ফল হবে এই মুহূর্তে। আর দর্শক, আসলে আশানুরূপ ফলন পাইতে হলে অবশ্যই ভালো জাত নির্বাচন করতে হবে। আপনারা যদি ভালো জাত নির্বাচন করেন তাহলেই কিন্তু ফল ভালো পাবেন। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা পেঁপে এখান থেকে আমি অলরেডি ছিঁড়েছি হাটে নেওয়ার জন্য। এইটা কিন্তু 3 কেজি প্লাস এই ফলটা। মাশাআল্লাহ, আপনারা দেখতেন যে আসলে কি আল্লাহর এটা যদি নিয়ামত, আল্লাহ পাক যদি না দেয় তাহলে কিন্তু সম্ভব না। আল্লাহ পাক দিছে বিদায় কিন্তু আমার এরকম পেঁপে হয়েছে। আর দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি আমাদের অ্যাড্রেসটা। আমাকে অনেকেই জানেন যে হয়তো আমার চুরাডাঙ্গা বাড়ি অথবা ঝিনাইদহ বাড়ি অথবা মাগুরা বাড়ি অথবা ফরিদপুর বাড়ি, অনেকে ভাবেন, কিন্তু মেইনলি আমার বাড়ি কিন্তু দর্শক পাবনা জেলা সাঁথিয়া উপজেলা ভায়নাপাড়া। আমার এখানে আমার ম্যাক্স অ্যাগ্রো কেয়ার নামে একটা প্রতিষ্ঠান আছে, এখানেই চারা উৎপাদন হয়। আমরা এখান থেকেই অল বাংলাদেশে চারাগুলো সাপ্লাই দিয়ে থাকি। পেঁপের চারা, নজিনার চারা, মরিচের চারা, বেগুনের চারা, আমরা সব ধরনের চারাই চেষ্টা করতেছি উৎপাদন করার জন্য, আপনাদের যাতে সঠিক ভালো জাতগুলো পান আর কি। দর্শক, আরও কিছু গাছ যদি আপনাদেরকে দেখাই। দর্শক, এই সাইডে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে পেঁপে ধরে আছে। দর্শক, গোড়া থেকে একদম আগা পর্যন্ত পেঁপে আর পেঁপে, ভরপুর পেঁপে ধরে আছে, যা অতুলনীয় বলার আল্লাহর নিয়ামত, এটা বলে শেষ করা যাবে না, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, এত পরিমাণ পেঁপে ধরেছে। তবে দর্শক, হ্যাঁ, আপনারাও যদি গ্রীন লেডি এবং টপ লেডি চাষ করেন তাহলে কিন্তু আপনাদেরও এরকম কিন্তু পেঁপে হবে। তবে দর্শক, আজকে আপনাদেরকে দু একটা পরিচর্যার কথা বলবো আর কখন পেঁপে রোপণ করবেন। দর্শক, আপনারা সারা বছরই পেঁপে চাষ করা যায়, তবে আপনারা মেইনলি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে যদি পেঁপে চাষ করেন সবচেয়ে ভালো হয় এই টাইমগুলোতে। এই টাইমগুলো পেঁপে চাষ করলে আপনার প্রোডাকশনের পরিমাণটা বেশি হবে এবং আপনার এই পেঁপের দামটা বেশি পাবেন এই টাইমে। আর আমরা আরেকটু বলি আপনারা কিভাবে পেঁপে চাষ করবেন বা পেঁপে রোপণ করবেন। আমি যদি আপনাদেরকে একটু বলি, পেঁপের চারাটা রোপণ করার একদম সিম্পলি, কোনো জটিল কোনো ই নাই। আপনি জমি চাষ দিবেন এবং 6 ফিট বাই 6 ফিট দূরত্বে একটু মাদা করবেন, মাদা করে চারাগুলো রোপণ করবেন। আর রোপণের সময় দানাদার বিষ ফুরাডান জাতীয় 15 থেকে 20 গ্রাম দিয়ে চারাটা রোপণ করে দেবেন। রোপণের 12 থেকে 14 দিন পরে প্রথম সার প্রয়োগ করবেন। আর কি কি সার প্রয়োগ করবেন আমি একটু বলে দেই।
যেমন ইউরিয়া সার প্রতি গাছের জন্য 15 গ্রাম, টিএসপি 20 গ্রাম, পটাশ 20 গ্রাম, জিপসাম 10 গ্রাম, জিঙ্ক সালফেট 5 গ্রাম, বোরন 5 গ্রাম। এটা দিয়ে আপনার গাছের গোড়ায় থেকে আতার দূর দিয়ে রিং করে দিয়ে দিবেন প্রথম স্টেপের সার। এবং দ্বিতীয় স্টেপে প্রথম 12 থেকে 14 দিন পরের থেকে আবার 30 দিন পরে, টোটাল 42 থেকে 44 দিন পরে দ্বিতীয় সার প্রয়োগ করবেন। এইভাবে যদি সারগুলো প্রয়োগ করেন আশা করি আপনারা ভালো ফলন পাবেন। আর যদি আপনাদের কোনো ধরনের পরামর্শ, কোনো ধরনের তথ্য জানার প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করলে আশা করব আমি নিজে হেল্প করব। তবে আপনাদেরকে অনেক সময় একবার ফোন দিলেই যে রিসিভ করতেছি না এরকম মাইন্ড করেন না, কারণ অনেক ব্যস্ততার মাঝে থাকতে হয়। ব্যস্ততার মাঝে থাকেও আর কি আমি চেষ্টা করি সেবা দেওয়ার জন্য। তবে আপনারা বেশিরভাগে আপনারা সন্ধ্যার পরে যদি ফোন দেন সবচেয়ে বেটার ভালো হয়। আমাদের পেঁপে চাষ করতে অনেকে বলেন যে ভাই কী কী সমস্যা হয়। আসলে পেঁপে চাষের যদি সঠিক জাতগুলো নির্বাচন করতে পারেন, ভাইরাস সহনশীল জাতগুলো, তাহলে কিন্তু পেঁপের আর কোনো ধরনের রোগ হবে না। আমরা যেমন টপ লেডি গ্রীন লেডি চাষ করতেছি, এটা ভাইরাস সহনশীল জাত। আর ভাইরাস মেইনলি আসে কী কারণে সেটা জানতে হবে। আপনি ভাইরাস মেইনলি আসে হলো সাদা মাছি, কালো জাব, সাদা জাব এবং মাকড়ের কারণে এই ভাইরাসগুলো নিয়ে আসে। আর এই সাদা মাছি, কালো জাব, সাদা জাব এবং মাকড় যদি দমন করতে পারেন তাহলে আর ভাইরাস হবে না। আর কিভাবে দমন করবেন সাদা মাছি, কালো জাব এবং আপনার মাকড়, আমি একটু বলি। সাদা মাছি, কালো জাব, সাদা জাব এগুলো আপনার খুব সহজে সিম্পলভাবে দমন করতে পারেন। আপনার বাড়ির পাশে যদি নিম গাছ থাকে, নিম গাছের পাতা 20 মিনিট সিদ্ধ করে আপনার যদি নির্যাস তৈরি করে স্প্রে করে দেন একটা শ্যাম্পু দিয়ে, তাহলে কিন্তু আপনার ওই সাদা মাছি, কালো জাব এবং সাদা জাব চলে যাবে। আর মাকড়ের জন্য আপনার অ্যাবামেকটিন গ্রুপের যেমন টক্সিমাইট আছে, সানমেকটিন আছে, ভাটিম্যাক আছে, এই ধরনের মাকড়নাশক স্প্রে করলে আপনার চলে যাবে। আর যদি কোনো কারণে কোনো সময় দেখেন যে আপনার নিম গাছ নাই, তাহলে সেক্ষেত্রে কি করব? তাহলে আপনি সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো ধরনের একটা কীটনাশক যদি 10 থেকে 15 দিন পর পর স্প্রে করে রাখেন, তাহলে ইনশাল্লাহ আর কিছু কোনো সমস্যা হবে না। তবে দর্শক, বৃষ্টি মৌসুমে পেঁপে গাছে আর একটু সমস্যা হয়, সেটা হলো পেঁপে গাছ অনেক সময় লালচে হয়ে যায়। দেখবেন পেঁপে গাছের খাদ্য ঘাটতি হয়, বৃষ্টির কারণে গাছের গোড়ায় থেকে খাদ্যগুলো চলে যায়, তখন গাছটা লালচে হয়ে যায়, গাছের পাতাগুলো একটু হালকা ধরনের কুকড়ানোর মতো দেখা যায়। তখন আপনি কি করবেন? তখন অবশ্যই আপনার অনুখাদ্য দিতে হবে। আর অনুখাদ্য বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায়। এই ভিটামিনগুলোর মধ্যে আমি যেটা ব্যবহার করি সেটা হলো ভেজিম্যাক, জেনেটিকা কোম্পানি। আপনাদেরকে বলে রাখি, জেনেটিকা কোম্পানির ভেজিম্যাক, এটা যদি আপনি 15 দিন পর পর বা 20 দিন পর পর যদি স্প্রে করেন, আপনার গাছ দেখবেন একদম খুব সুন্দর সবুজ মসৃণ থাকবে এবং গাছের আপনি ফল ফুলের সংখ্যা প্রচুর পরিমাণে দিবে। আর যদি বেজিম্যাকটা কেউ না পান দর্শক, আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের পাওয়ার ব্যবস্থা করে দেব। আর একটা দর্শক আমি বলে রাখি, আপনার পেঁপে, এই যে আমার যে গাছ পেঁপে দেখছেন একদম কিন্তু সমান মসৃণ, খুব সুন্দর ক্লিন, এরকম পেঁপে কিন্তু এর জন্য আপনাকে মাঝে মাঝে মাসে একবার কমপক্ষে জিঙ্ক সালফেট এবং সোলোবার বোরন স্প্রে করতে হবে। এটা যদি স্প্রে করেন তাহলে আপনার পেঁপের সাইজটা একদম সুন্দর হবে এবং কালারটাও সুন্দর থাকবে এবং কোনো কুকড়ানো আঁকা বাঁকা হবে না। দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের যদি ভিডিওটি আপনি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ম্যাক্স অ্যাগ্রো কেয়ারে আপনাদের ভিজিটের জন্য আমন্ত্রণ থাকলো। আমাদের ম্যাক্স অ্যাগ্রো কেয়ার আবারও বলে রাখি, পাবনা জেলা সাঁথিয়া উপজেলা ভায়নাপাড়া এখানে অবস্থিত। আপনারা যদি চারা নিতে চান চারাও নিতে পারবেন। যদি কোনো ধরনের পরামর্শ নিতে চান, ট্রেনিং নিতে চান, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।